আসসালামু আলাইকুম, welcome to RMT engineering BD. আমি আছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার, আর আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি অথৈ পাওয়ার ও আইপিএস। অথৈ পাওয়ার ও আইপিএস এর প্রোপাইটার মোহাম্মদ হামিদুর রহমান। দোকানের ঠিকানা বাইপাইল কেন্দ্রীয় জামে মসজিদ রোড, আশুলিয়া থানার সামনে, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে অথৈ পাওয়ার ও আইপিএসে আপনারা যে সকল সার্ভিসগুলো পাবেন সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল মালামাল ক্রয় বিক্রয় করা হয় এবং আইপিএস, mini ips, আইপিএসের বডি, আইপিএসের বিভিন্ন ধরনের খুচরা সরঞ্জাম, যন্ত্রাংশ, আইপিএসের সকল প্রকার মালামাল এবং আইপিএস সার্ভিসিং করা হয় এবং বাসা বাড়িতে গিয়ে হাউস ওয়ারিংয়ের কাজ করা হয়। দেখতে পাচ্ছেন যে আইপিএসের সার্ভিসিংয়ের জন্য খোলা হয়েছে অনেকগুলো আইপিএস এবং ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এখানে ট্রান্সফরমার বাধাই করা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ট্রান্সফরমার আপনারা সহজেই তামার তার দিয়ে বাধাই করে নিতে পারবেন এবং কিনতে পারবেন আইপিএসের সকল মালামাল। দেখতে পাচ্ছেন যে আইপিএসের সকল প্রকার বডি এখানে পাওয়া যায় এবং আইপিএসের সকল সার্কিট এখানে তৈরি করা হয় এবং সকল প্রকার সার্কিট খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়। দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার, বিভিন্ন ধরনের ট্রান্সফরমার আপনারা চাইলে পাইকারি ট্রান্সফরমার কিনতে পারবেন এবং পাইকারি রেটে সার্কিট কিনতে পারবেন। ট্রান্সফরমারের সকল যন্ত্রাংশ দেখতে পাচ্ছেন। এখানে সুশৃঙ্খল টেকনিশিয়ান দ্বারা সুন্দরভাবে সার্কিট এবং ট্রান্সফরমার তৈরি করা হয়। 9.5 circuit পাবেন, আইপিএসের সকল প্রকার সার্কিটের পিসিবি বোর্ড পাবেন এবং পাইকারি কিনতে পারবেন, কিনে আপনারা তৈরি করতে পারবেন। ডিএসপি বোর্ড পাবেন, natasha পাবেন, sukam পাবেন, জেকে sukam সব কিছু পাবেন এখানেই এবং মসফেট সহ বিভিন্ন ধরনের ক্যাপাসিটর সহ সব কিছুই পাবেন এই দোকানে। মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে ফোন করে আপনারা চলে আসতে পারবেন এই জায়গায়। আর যারা অনলাইনে কিনতে চান তাহলে আমার ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার একটা মোবাইল নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। সবচেয়ে কম রেটে এবং সুন্দর বাজেটের, কম বাজেটের আপনারা আইপিএস কিনতে পারবেন। বিভিন্ন ধরনের আইপিএস, mini ips সহ বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।